বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ছাত্র শিবিরের বিজয় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ, আগামীর জামগ্রাম, আগামীর পরিশেষ হবে ইসলামের পরিশেষ ইনশাআল্লাহ। যদি জান্নাতে উপযোগী হওয়ার জন্য ছাত্র শিবির করতে হয়, আমরা সবাই ছাত্র শিবির করবো ইনশাআল্লাহ। করবো তো সবাই? যদি জান্নাত উপযোগী হওয়ার জন্য ছাত্রী সংস্থা, মহিলা জামাত করতে হয়, আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। এমনও বাবা মা আমার কাছে আসে, এসে তার সন্তানকে আমার হাতে দিয়ে বলে, বাবা তোমার সন্তানকে, আমার সন্তানকে তোমার সাথে দিলাম, তুমি একে তৈরি করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জাহেলি সমাজ থেকে দূর করে রেখে একটি সমাজ সংস্কারের জন্য আমাদের এই গ্রামে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটি অনুষ্ঠান বাস্তবায়ন করার তৌফিক দান করলেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এবং শুকরিয়া রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন এবং তিনি এই জমিনে আসার পরে এই জমিনটা হয়েছিল আলোকিত। আমরা সেই রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করছি, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের সম্মানিত প্রধান বক্তা ডক্টর আব্দুল বারী রশিদি এবং আমাদের সামনে উপস্থিত থাকবেন প্রধান অতিথি ড. মোস্তফা ফয়সাল পারভেজ ভাই এবং আমাদের সামনে উপস্থিত আছেন, পরিবেশনা করছেন মাহি সাহিত্য সাংস্কৃতিক সংসদের সম্মানিত শিল্পীবৃন্দু। আমরা তো আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছি, ঠিক কিনা? প্রধান আলোচক হিসেবে আছেন আমাদের মেধাবী ছাত্র নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বগুড়া জেলা শাখা সম্মানিত সভাপতি ভাই সাইয়েদ কুতুব সাব্বির ভাই। আজকে আপনাদের কাছে আমি সংক্ষিপ্ত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে বাল্লি ওয়ান্নিওয়ালা আয়াতান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের সময় ভাষণ দিচ্ছিলেন, বাল্লি ওয়ান্নিওয়ালা আয়াতান, তোমরা যদি আমার কাছে একটা আয়াত জানো সেটা তোমরা অপরের কাছে পৌঁছে দাও। তার মানে আমার কাছে যদি যে শিক্ষা এসেছে, যে সংস্কৃতি এসেছে, যে ইসলাম এসেছে, আমি আজকে এই আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে গ্রামবাসী সবার কাছে আমার ইসলামী আহ্বান পৌঁছে দিলাম ইনশাআল্লাহ। আমি সবাইকে ইসলামের দাওয়াত দিচ্ছি। আমি আশা করছি এই গ্রামের সমস্ত মানুষ ইসলামকে ভালোবাসবে। আমি আশা করছি এই জামগ্রামের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আমরা ইসলাম প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের গ্রামের তরুণ যুবককে ইসলামের ছায়াতলে আনবো ইনশাআল্লাহ। আমরা মাদকাসক্ত থেকে দূরে থাকবো, আমরা টেন্ডারবাজি, রাহাজানি, দুর্নীতি থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। আমি আজকের এখান থেকে আপনাদেরকে ঘোষণা করতে চাই, যদি আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ছাত্র শিবিরের বিজয় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় এসেছে না? আমরাও আমাদের ছাত্র শিবিরের সকল জায়গাতে আমরা বিজয় আনবো ইনশাআল্লাহ।
এই বিজয় ছাত্র শিবিরের হাত দিয়ে আসবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আমি ওয়াদা করছি যে আমাদের পরিশেষ গ্রামকে ইসলামী রাষ্ট্রের একটি মডেল হিসেবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করবেন তো? বিশেষ করে একটা আয়াত বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাই। এবং সেখানে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন আমরা সন্তানদেরকে বলি, হে সন্তান তোমরা আমার আমি মারা গেলে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এখানে পিতা মাতা তার অধিকার ভুলে যায়। তার অধিকার হচ্ছে তার সন্তানকে মানুষ করতে হবে তার আগে। এখানে দোয়াতে কি বলা হচ্ছে যে হে আল্লাহ, আমার বাবা মাকে সেইভাবে আপনি সম্মান করুন যেভাবে আমার বাবা মা আমাকে লালিত পালিত করেছে। আপনি যদি আপনার সন্তানকে ইসলামের বিপরীতমুখী লালিত পালিত করেন তাহলে আপনি কি হবেন? জাহান্নামী হবেন। আপনার চেয়ে যারা ধনবান আছে তাদের সন্তানকে কি তারা কীভাবে মানুষ করে? আমার চেয়ে আপনার চেয়ে বেশি কিন্তু আদর আপ্যায়নে মানুষ করে। কিন্তু এখানে মূল অর্থ হচ্ছে বাবা মার দায়িত্ব। বাবা মা যদি তার সন্তানকে ইসলাম শিখায়, ইসলামের প্রতি আহ্বান করে, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আহ্বান করে, তাহলে অবশ্যই সেই বাবা মা জাহান্নাম থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। সেই জন্যে আপনার সন্তানকে সৎ উপদেশ দেওয়ার আগে, আমি বলছি আপনার সন্তানকে সৎ উপদেশ দেওয়ার আগে আপনি আপনার সন্তানকে নামাজ উপযোগী বানান। আপনার সন্তানকে নিজের জন্য দোয়া করার আগে আপনি নিজে সন্তানকে মসজিদমুখী করেন। আপনার সন্তানের কাছে নিজের জন্য দোয়া চাওয়ার আগে আপনার সন্তানকে বড়দেরকে সম্মান করা শেখান। আপনার সন্তানের কাছ থেকে নিজের জন্য দোয়া চাওয়ার আগে আপনার সন্তানকে ইসলাম শেখান। আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শুধু একটি সংগঠন নয়, এটা এমন একটি কারখানা, এখানে যদি আপনার সন্তানকে দেন একটি ফুল হয়ে বাড়াবে ইনশাল্লাহ। আপনারা তো আমাদের গ্রামে একটা প্রতিযোগিতা চলতেছে, জানেন তো সবাই, মসজিদে জান্নাতি একটা পরিবেশ আসছে কি না? আমরা এই পরিবেশ ধরে রাখবো ইনশাল্লাহ। আমি গ্রামের সকল মানুষের কাছে, বিশেষ করে আমাদের জামগ্রাম ইউনিয়ন সবার কাছে আমরা সহযোগিতা চাচ্ছি যে এখানে ইসলামকে বাস্তবায়ন করুন, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করুন, আপনার ইমানকে শক্ত করুন, জাহান্নামকে থেকে বাঁচার জন্য জান্নাতকে পাওয়ার জন্য কাজ করুন, আল্লাহর জন্য কাজ করুন। এখানে যদি আল্লাহর জন্য কাজ করতে জামাত ইসলাম করতে হয়, জামাত ইসলাম করবেন। ভয় করবেন কেন? কারো কারো ভয় করবেন আমরা? যদি জান্নাতে উপযোগী হওয়ার জন্য ছাত্র শিবির করতে হয়, আমরা সবাই ছাত্র শিবির করবো ইনশাআল্লাহ। করবো তো সবাই। যদি জান্নাত উপযোগী হওয়ার জন্য ছাত্রী সংস্থা, মহিলা জামাত করতে হয়, আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ, আগামীর জামগ্রাম, আগামীর পরিশেষ হবে ইসলামের পরিশেষ ইনশাআল্লাহ।
আমি সবার প্রতি আহ্বান জানাই যে আমি আমার জন্য দোয়া চাচ্ছি। আমাদের অনেক জ্ঞানের ঘাটতি রয়েছে, আমাদের অনেক জানার ঘাটতি রয়েছে, আমাদের অনেক দোয়ার ঘাটতি রয়েছে। এমনও বাবা মা আমার কাছে আসে, এসে তার সন্তানকে আমার হাতে দিয়ে বলে, বাবা তোমার সন্তানকে, আমার সন্তানকে তোমার সাথে দিলাম, তুমি একে তৈরি করো। কিন্তু আমরা তৈরি করতে পারছি না। আমি বিশেষ করে এখানে আমার মা বোনেরা বসে আছেন, তাদের কাছে সবচেয়ে বেশি দোয়া করব, দোয়া চাইবো আমার জন্য, যে তাদের ভালোবাসা এই সংগঠনের জন্য সবচেয়ে বেশি অনুপ্রেরণা। এবং আমার সামনে যারা বসে আছেন মুরব্বী কেরাম, আমি ছাত্র শিবির করার সময় এমনও হয়েছে যে এমন আমি মুরব্বীকে চিনি না, জানি না, সেই মুরব্বী অনেক কাজে আমাকে নিজের হাতে ভাত সাজিয়ে নিয়ে এসে খাওয়াচ্ছে, আমাকে নিজের ছেলের মতো আমাকে দেখছে। আমি আপনাদের প্রতি আহ্বান রাখছি, আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে এই সমাজে চলার ক্ষেত্রে, এই সমাজকে সংস্কারের ক্ষেত্রে আমার জন্য কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা পরামর্শ দিবেন এবং আগামীর দিনকে সম্ভাবনাময় করার জন্য এবং ছাত্র শিবিরকে এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা সবাই কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।